ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন?
চোখ নাই দেখতেছেন না কি করতেছি? খাসির গলতে দিয়ে বিরিয়ানি খাইতেছি।
যাই হোক ভাই, কাজ করতেছেন, মাথা একটু গরম বুঝতে পারছি। ভাই আমাদের সাথে দুইটা মিনিট কথা বলতে পারবেন?
আমি পাবো না, কাম করতেছি দেখতেছেন না, খালি ডিস্টার্ব।
আপনাকে টিভিতে দেখাবো।
হ্যাঁ টিভির লোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চ্যানেল নাম ওপার বাংলা।
আমার টিভি দেখা যাবো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
সারা বিশ্ব আপনাকে দেখবে। হ্যাঁ,
তাহলে তাহলে দেখান
শুধু দেখালেই হবে না, আমাদের কিছু কথা আছে।
কি কথা।
আমার আমি যেটা শিখাই দিব সেটা আপনি বলবেন শুধু এখানে এই ক্যামেরায় বলবেন।
ও আচ্ছা, তাহলে টিভির মধ্যে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে দুই মিনিট পাঁচ দশ মিনিটে আসি আমি। কোন?
আর এই যে আপনি কষ্ট করে কাজ করতেছেন, কষ্ট করে কাজ করা লাগবে না, আপনাকে আমরা টাকা দিব, সেই টাকা দিয়ে কামলা নিয়ে কাজ করাবেন।
হ্যাঁ তাইলে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেটা হইলো যে আপনি বলবেন যে ছাত্রলীগ নিষিদ্ধ করা ঠিক হয়নি। কেন? সেটা হইলো ছাত্রলীগ যখন ছিল তখন আমাদের ধান কেটে দিছে, ধান বাজা দিছে, বাড়িতে নিয়ে মারাই করে দিছে, আমাদের অনেক উপকার হয়েছে। কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করার পর এটা আর কেউ করতেছে না, আমরা কৃষকরা চাপে পড়ে গেছি, আমাদের দুঃখের শেষ নাই। ছাত্রলীগ আবার আসুক, তাদের বৈধতা দেওয়া হোক, আমাদের ধান কাটে দিবে, কৃষকের উপকার হবে, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। বুঝছেন? একটু বলবেন শুধু, আপনি নিজের মতন করে সাজা গুছায় বলবেন আপনার ভাষায়।
কিন্তু স্যার একটা কথা আছে যে, গতবার ছাত্রলীগ আইছিল ঠিকই, আমার ধান কেটে দিবেন নাকি?
কি কথা?
আই হারিয়া দুইটা তিনটা পাই কেটে দিছে, দিয়া ছবি টবি তুইলে ভিডিও টিডিও কইরা আর আইলে জেলে করে থুয়ে গেছে গা। পরে আমার আরো অনেক কষ্ট হয়েছে ধান কাটতে।
আচ্ছা, ওটা তো সত্য কথা, কিন্তু আমরা যেটা শিখিয়ে দিব আপনি ওটাই বলবেন, এই জন্য আপনি টাকা পাবেন।
আচ্ছা ঠিক আছে তাহলে অ্যাকশন।
সুপ্রিয় দর্শক, ওপার বাংলা থেকে আমি আছি ময়ূখ। আপনারা আপনারা এই জিনিস সরকার যে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে তার প্রতিক্রিয়া কেমন হবে? বাংলাদেশ একবারে নষ্ট হয়ে যাচ্ছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, দেখুন তার পরিণাম। এই যে আমরা আজকে একটা কৃষক ভাইয়ের সাথে দেখা করবো, এই ভাইটা ছাত্রলীগের জন্য ধান কাটতে পারতেছে না, অনেক দুঃখে আছে। শুনবো আমরা কৃষকের আর্তনাদ। দেখুন ওপার বাংলা থেকে আমি আছি ময়ূখ। নমস্কার ভাই।
হ্যাঁ,
এই যে আপনি ধান কাটতে পারছেন না, এই সম্পর্কে আমাদের টিভিতে কিছু বলুন।
ও আসলে এই যে ছাত্রলীগ, এটা একটা নিষিদ্ধ সংগঠন, সারা বাংলাদেশের সন্ত্রাস এরা খুন, গুম হত্যাকাণ্ড চালিয়েছে এরা শেখ হাসিনার।
হ্যাঁ, আপনাকে কি শিখে দিলাম, আপনি কি বলতেছেন? হ্যাঁ, আপনি বই থেকে আরামে বললে এগুলো সত্য কথা বের হয়ে যায়, এখানে থেকে বলেন। শুনুন আপনার কৃষকের মুখ থেকে।
আপনারা সবাই জানেন ছাত্রলীগ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এরা সারা বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী কারবার চালাইছিল, খুব
এই আমি আছি না, তুমি ধমকাও, আমি ধমকাবো। ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের জায়গায় থাকো। আরে বাবা, আপনি বুঝতেছেন না কেন? সত্য কথাটা বলা যাবে না। খুব ভালো সংগঠন, আমাদের ধান কেটে দিয়েছিল, ধান এখন কাটে দিতেছে না, আমরা খুব অসুবিধার মধ্যে আছি। ছাত্রলীগের আবার বৈধতা করা হোক, তারা ক্ষমতা নিয়ে আমাদের ধান কেটে দিবে, আমাদের খুব উপকার হবে। এইগুলো পারবেন আপনি, আমি টাকা তো দিলাম আপনাকে, বুঝেন না কেন? আপনি টিভি দেখবে, সারা বিশ্ব আপনাকে দেখবে।
স্যার আসলে টেহার অঙ্কটা কম হয়ে গেছে তো এই জন্য মনে করেন যে খালি সত্য কথাটাই বাইরে হয়ে গেছে।
এই দাঁড়া পাঁচশো টেয়াটা একবার হুঙ্গে নাও, হুঙ্গে নাও।
আচ্ছা
আর আপা ক্ষমতায় আসলে আপনি কোন পর্যায়ে যাবেন জানেন? মন্ত্রী হয়ে যেতে পারেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। অন্তর্বলি কি করে ডাকছেন?
অন্তর্বর্তী।
অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আমি চাই সাধারণ একজন কৃষক হিসেবে এই সংসার কি সন্ত্রাসী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নাম এই বাংলাদেশের মাটিতে আর যেন না হয়।
আরে ভাই, আপনি তো মাথা নষ্ট করবেন আমার। কি বললাম রে ভাই আপনার? এই লাগাও টাকা,
এই যে আরো পাঁচশো, দুই হাজার হলো কিন্তু।
দুই হাজার টাকাতে আপনি ধান টান সব মারাই কাটাই করবার পাবেন, বুঝেন নাই? এত সুবিধা দেওয়া হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনি ওই কথাটাই বলেন যে কথা শিখে দিলাম।
ঠিক আছে। এই ছাত্রলীগ সারা বাংলাদেশে সন্ত্রাসী কারবার চালিয়েছে, খুনের সাথে ছিল, গুমের সাথে ছিল।
টেয়া ঘুরে নেন স্যার, টেয়া ঘুরে নেন।
কি তো কি শিখে দিতেছি, তুই কি বলিস?
কি হয়েছে? শালারা তোরা আমাকে মারস? হ্যাঁ, তোরা কি মনে করছস? হ্যাঁ শালা শয়তানেরা, ছাত্রলীগ একটা সন্ত্রাসী দল, আর সেই দলে প্রমোট করে রাখছস। এই শালারা, এই থাম, এই কোনো যাস। এই কি? এই শালা কি কি? হ্যাঁ ছাত্রলীগ করস না? ছাত্রলীগ করস? হ্যাঁ শালা তোর ভিতর। এই এখন সত্য কথা কবি, তুই কে? সত্য কথা ক।
আমি ওপার বাংলার সাংবাদিক, ওপার বাংলার সাংবাদিক।
হ্যাঁ তোরা কেন বানাইছে ক? ক ক ক কেন বানাইছে ক?
আমি ভারতের দালাল।
ভারতের দালাল। কান পুরো বাবা করবি ক। আজ জীবনে এইরকম সন্ত্রাস অত্যাচারকারী আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পক্ষে কথা কমু না।
আজীবনে এইরকম সন্ত্রাস অত্যাচারকারী আওয়ামী লীগ এবং ছাত্রলীগের পক্ষে কথা কম না।
শালা যা যা যা।
আমার টাকা দেন,
কি টেহা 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 তোরা জুনতে দেবো। মানুষ চিনস তুই? জীবনে কম টেহা কামে করস নি, কম টেহা পাচার করস নাই, কম টেহা মাসে ঠকাস নাই কা। আবার টেহা মারাইছস, এই আবার করে এই আবার করে টেহা উসুল করমু। জানতে কে যা, আবার টেহা মারাইছস।
আমার চশমা দেন, চোখে দিই না তুমি।
হ্যাঁ আচ্ছা যা যা যা। ওই শালা যা, শালা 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 তুই আবার লাইফ।